হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। HSC BM, HSC vocational, diploma in commerce, একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাপনী পরীক্ষা 2021 সংক্রান্ত নির্দেশাবলী আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটি। এখানে bteb.gov.bd website এই তথ্যটি জারি করেছে। এটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকেও এগুলো বিস্তারিত পড়তে পারেন। এখানে দু একটা পয়েন্ট আমি দেখাচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বরে বলা আছে, প্রশ্নে মুদ্রিত পরীক্ষার সময় এবং পূর্ণমান হতে শিক্ষার্থীরা অর্ধেক সময়ের মধ্যে প্রশ্নের যে কোনো বিভাগ মিলিয়ে পূর্ণমানের 50% উত্তর প্রদান করবে। কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে একই প্রশ্নের ক, খ, গ এবং ঘ এর উত্তর প্রদান করতে হবে। তাহলে বলছে যে পূর্ণমানের 50% অর্থাৎ অর্ধেক। তারপর 2 নম্বরে বলা আছে, পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে সকল শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্য কোনো কারণে পরীক্ষার্থী এরপর পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হলে পরীক্ষার্থীর নাম, roll number, registration number, session, trade ও বিলম্বের কারণ উল্লেখ করে একটি রেজিস্টারে এন্ট্রি করে রাখতে হবে। এই জন্য নির্দিষ্ট সময়ের আগে উপস্থিত হতে হবে, 30 মিনিট আগে। তারপরে 8 নম্বরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় প্রত্যেক শিক্ষার্থীকে তল্লাশি করার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে তার নিকট অনুমোদিত কোনো সামগ্রী, মোবাইল ফোন, ইলেকট্রনিক্স ডিভাইস বা অননুমোদিত কাগজপত্র ইত্যাদি নেই। তো এই তিনটি পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ ছিল। আর বাকি পয়েন্টগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই পিডিএফটির মাধ্যমে পড়ে নিতে পারবেন। এবং যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।